আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট যশোর জেলায় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সুটাম দেহের বিগ সাইজের একটা গরু, হাট সেরা একটা গরু দর্শক। তো এই গরুটা কোথা থেকে সংগ্রহ করছে, কতটুকু গোস্ত আছে, কয় দাঁতের গরু, এখন কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। হাসিল গরু প্রতি পাঁচশো টাকা, কেউ বাইরে থেকে এসে বেশি গরু কিনলে হাসিল কম আছে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। দুই দিনের হাটই বড় হয়, তুলনামূলক শুক্রবারের হাটটা বেশি বড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি, দেখা দেখি বেচা বিক্রি চলছে। তো এই হাট থেকে আপনাদেরকে আমরা দেখাবো কিছু ষাঁড় গরু, বড় বড় ষাঁড় গরু, ফ্রিজিয়ান কুরাস জাতের গরু দেখাবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে সুটাম দেহের দানব আকৃতির একটা গরু। এটা মূলত ফ্রিজিয়ান জাতের গরু। তো কোথা থেকে সংগ্রহ করছে, কত টাকা দাম চাচ্ছে, এখন কতটুকু গোস্ত আছে, সেই সকল তথ্য দিব দর্শক। হাট সেরা একটা ফ্রিজিয়ান জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
এটা কি জাতের গরু আর কোথা থেকে সংগ্রহ করলেন?
ফিরিয়া ফ্রিজান গরু
সংগ্রহ করলেন কোথা থেকে?
এই এলাকায় ছিল ভাই।
এলাকা থেকে সংগ্রহ করলেন।
জি ভাই,
দাঁতছে?
দুকন কেবল ভেঙেছে।
দুই দাঁত মাত্র ভাঙছে। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু এলাকা থেকে সংগ্রহ করছে, বলছে দুই দাঁত ভাঙছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। আচ্ছা ভাই, এর উচ্চতা কতটুকু আছে?
তেষট্টি
তেষট্টি ইঞ্চি
তেষট্টি হাইট, তেষট্টি ইঞ্চি, তেষট্টি
হাইট আছে, তেষট্টি ইঞ্চি। তো এই ধরনের গরু তো খুব কমই মিলানো যায় হাটের ভিতরে একটা নাকি চৌগাছার হাটে।
কম মিলান। চৌগাছা
এখন যে অবস্থায় আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
নয় মন
এখন নয় মণ গোস্ত আছে। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু এখন নয় মণ গোস্ত আছে, দুই দাঁতের, তেষট্টি ইঞ্চি হাইট আছে বলতেছে গরুটার। আপনাদেরকে আমরা আর সামনে থেকে একটু দেখাবো দর্শক। আগামাথা একদম সমান, হাট সেরা একটা গরু চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা এই ধরনের গরু পাশাপাশি খুব চমৎকার চমৎকার খামার উপযোগী সাইওয়াল, নেপালি কুরাস জাতের ষাঁড় গরু পাবেন। আচ্ছা ভাই, চাওয়া হচ্ছে কত?
তিনশো বিশ আছে ভাই,
তিনশো বিশ চাচ্ছেন, এটা চাওয়া দাম গরুটার। আর কিনা বেচা নিয়ত কেমন আছে?
ষাট হলি ব্যাস, দুইশো ষাট।
দুইশো দুইশো ষাট। তো তারপরেও তো যখন কিনা বেচা হবে কিছুটা উনিশ বিশ করবেন নাকি?
হ্যাঁ হবে।
উনিশ বিশ হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনারা শুনতে পেলেন দর্শক, দুইশো ষাট হলে এই গরুটা বেচা কিনা করবে। চারটা পা আপনারা দেখতে পাচ্ছেন, বেশ মোটা মোটা। জি ভাই, পাও বিরাট পা,
পাও বিরাট পায়ে, কারেন্টে থামে থাম।
কারেন্টের খাম্বা, কারেন্টের খাম্বা বলতেছে দর্শক। আসলে এই গরুটা অনেকেই দেখা দেখি করতেছে, দরদাম করতেছে। বেশ বড় একটা গরু হাটের ভিতরে, আপনারা চাইলে এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারেন দর্শক। মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন দুইটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই,
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার মোটামুটি স্বাভাবিক।
স্বাভাবিক আছে। তো কোথা থেকে আসছেন?
আমরা আসছি সাত মাইল থেকে
সাড়ে সাত মাইল। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
আসলাম তো ভাই, লোকজন তো ভালোই উপস্থিত আছে, দেখা যাক।
লোকজন আসছে তাই তো? কয়টা আছে গরু?
এই দুই পিস ফ্রিজিয়ান
দুই পিস ফ্রিজিয়ান দর্শক, আপনারা শুনতে পেলেন, দুই পিস ফ্রিজিয়ান
দুই লাখ তিরিশ দাম আছে।
দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, সংগ্রহ করছেন কোথা থেকে?
এ গ্রামের গরু ভাই, গ্রাম গ্রামের থেকে
গ্রামের গরু। এ কি জোড়ায় দাম চাচ্ছেন না এক একটা?
জোড়ায় জোড়ায় জোড়া দুশো পঁয়ষট্টি।
জোড়ায় দাম চাচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জোড়ায় দাম চাচ্ছে। খুব চমৎকার এক জোড়া গরু। আচ্ছা ভাই, কয় দাঁত করে?
রাত হয় না এখন, আদাত
এখনো দাঁত হয়নি। এটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
সাড়ে চার মন
সাড়ে চার মন। আর সামনেরটা?
প্লাস একটু, সাড়ে চার মন প্লাস।
এটাও সাড়ে চার মন প্লাস দর্শক, দুইটা গরু আপনারা শুনতে পেলেন, দুইটা গরু আর সাড়ে চার মন প্লাস গোস্ত আছে বলে ধারণা করছে। চাচ্ছেন কত জোড়ায়?
পঁয়ষট্টি চাচ্ছি ভাই, আঠাশ পর্যন্ত দাম হয়েছে।
দুইশো পঁয়ষট্টি চাচ্ছেন, আঠাশ পর্যন্ত দাম হয়েছে। আর আপনার নিয়ত কত?
ওটা কি বলা যায় গরু হাটে ভাই, ওরকম একটা ধারণা।
তিরিশ হলে কি হয়ে যাবে? তার মানে একশো পনেরো করে, তাই তো ভাই? একশো পনেরো করে দর্শক আপনারা শুনতে পেলেন, পালন উপযোগী গরু এক লাখ পনেরো করে এক জোড়া গরু। ঠিক আছে ভাই, ধন্যবাদ।